যারা যারা কম্পিটিটিভ এক্সাম দেবে তাদের জন্য কিন্তু এই অঙ্কগুলো। কি বলেছে দেখো এই অঙ্কটায়, যে এক ব্যক্তি ছশো আশি টাকায় একটি দ্রব্য বিক্রি করে যত পরিমাণ লাভ হয়, চারশো কুড়ি টাকায় সেই দ্রব্যটি বিক্রি করলে সমপরিমাণ ক্ষতি হয়, তবে দ্রব্যটির ক্রয়মূল্য কত? এটা তোমরা শর্টকাট পদ্ধতিতে কিভাবে করবে? এই যখনই দেখতে হবে যে যত পরিমাণ ক্ষতি তত পরিমাণ লাভ, এইভাবে যদি অঙ্কটায় থাকে তাহলে ক্রয় মূল্য কিভাবে বের করবে? না, ক্রয় মূল্য সমান হবে দুটোর যোগফল বাই দুই, অর্থাৎ ছশো আশি প্লাস চারশো কুড়ি বাই হচ্ছে দুই সমান হচ্ছে এগারোশো বাই হচ্ছে দুই সমান হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। অপশান সি হচ্ছে রাইট আনসার। এটা হচ্ছে তোমাদের শর্টকাট পদ্ধতি। তোমরা বেসিক কনসেপ্টটাকে একটু জেনে নাও। যদি ক্রয় মূল্য আমি এক্স ধরে নেই তাহলে লাভ মানে কি? লাভ মানে হচ্ছে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিতে হবে। তাহলে বিক্রয় মূল্য তো ছশো আশি টাকা, তাহলে ছশো আশি মাইনাস এক্স, এটা হচ্ছে লাভ। আর ঠিক সমপরিমাণ মানে সমান দেবে, এত টাকা বিক্রি করলে ঠিক তত পরিমাণ ক্ষতি। ক্ষতি মানে কি? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ক্রয় মূল্য কত? এক্স, এক্স মাইনাস চারশো কুড়ি। তাহলে এক্স গুলো একদিকে, সংখ্যাগুলো একদিকে, তাহলে ছশো আশি আর মাইনাস চারশো কুড়ি এদিকে এলে কত হবে? প্লাস চারশো কুড়ি হবে। আর এক্স আছে আর মাইনাস এক্সটা এদিকে এলে প্লাস এক্স, তার মানে কি এক্স প্লাস এক্স মানে টু এক্স, টু এক্স মানে এই দুটো যোগফল কত? এগারোশো। আর এক্স সমান কত হবে? এগারোশো বাই হচ্ছে দুই সমান হচ্ছে পাঁচশো পঞ্চাশ। তাহলে বেসিক কনসেপ্টটা তোমরা বুঝতে পারলে, এত কিছু করার পরীক্ষায় দরকার নেই। যত ক্ষতি তত লাভ, এইভাবে যদি প্রশ্নে দেখতে পাও তাহলে তোমরা দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করবে, সেটাই হচ্ছে তোমাদের ক্রয় মূল্য। চলো আর একটা অঙ্ক করা হোক একই রকম টাইপের, যে এক ব্যক্তি আটশো বত্রিশ টাকায় একটি দ্রব্য বিক্রি করে যত পরিমাণ লাভ করে, চারশো আটচল্লিশ টাকায় সেই দ্রব্যটি বিক্রি করলে সমপরিমাণ ক্ষতি হয়। দ্রব্যটি পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত হবে? তো এখানে বলেছি দেখো, এত টাকায় বিক্রি করলে যত লাভ হবে, এত টাকায় বিক্রি করলে ঠিক তত পরিমাণ ক্ষতি হবে। তাহলে আমি কি বলেছি, ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য সমান হবে দুটো যোগফল বাই হচ্ছে দুই, তাহলে এটা কত হচ্ছে? বারোশো আশি হচ্ছে এটা যোগ করলে বাই দুই সমান কত হবে না ছশো চল্লিশ টাকা। তার মানে ক্রয় মূল্য বেরিয়ে গেল ছশো চল্লিশ টাকায়। এরপরে কি বলেছে দেখো, দ্রব্যটি পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে এটাকে তোমরা কিভাবে করবে? এক লাইনেও করা যায়, তোমাদের একটু বুঝিয়ে করে দিচ্ছি। এদিকে লিখবে ক্রয় মূল্য আর এদিকে লিখবে বিক্রয় মূল্য। এবার কি বলেছে যে দ্রব্যটি পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রি করলে, পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রি করার অর্থটা কি? যে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে দেড়শো টাকা। এবারে ক্রয় মূল্য তো বের করেছি ছশো চল্লিশ টাকা, তাহলে ক্রয় মূল্যের নিচে ছশো চল্লিশ টাকা লিখবে, তাহলে বিক্রয় মূল্য বেরিয়ে যাবে এখান থেকে। তাহলে বিক্রয় মূল্য সমান কত হবে না এই দুটোর গুণফল বাই হচ্ছে এইটা, তাহলে বিক্রয় মূল্য সমান হবে ছশো চল্লিশ ইন্টু দেড়শো বাই হচ্ছে একশো, তাহলে দুটো শূন্য কেটে যাবে উপরে, তাহলে চৌষট্টি ইন্টু পনেরো, তাহলে পনেরো চারে ষাটের শূন্য, হাতে তাহলে ছয়, আর পনেরো ছয় নব্বই আর ছয় ছিয়ানব্বই, তাহলে হচ্ছে এত টাকা। তাহলে এখানে অপশান এ হচ্ছে রাইট আনসার। যদি তোমরা বুঝতে পেরেছো, এটাই তোমাদের হোমওয়ার্ক থাকলো। কত অ্যান্সার হবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও।